মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা Office of Textile and Apparel OTEXA এর তথ্য অনুযায়ী 2015 সাল থেকে 2024 সাল পর্যন্ত সরকারি যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী পোশাক আমদানির পরিমাণ 5.30% কমেছে। তবে একই সময়ে bangladesh থেকে যুক্তরাষ্ট্রের পোশাক আমদানির পরিমাণ 26.62% বৃদ্ধি পেয়েছে। তুলনামূলকভাবে দেখা যায়, bangladesh এর প্রতিযোগী দেশ চীনের রপ্তানি বেড়েছে 18.36%, বিপরীতে ভিয়েতনাম ও ভারতের রপ্তানি যথাক্রমে 32.96% ও 34.13% বেড়েছে। ইন্দোনেশিয়ার রপ্তানি বেড়েছে 19.6282% এবং কম্বোডিয়ার রপ্তানি বেড়েছে 10.78%। উল্লেখযোগ্যভাবে bangladesh এর আমদানির ভলিউম 26.62% বৃদ্ধি পেয়েছে। ইউনিট মূল্যের ক্ষেত্রে বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের আমদানি বেড়েছে 1.71%। চীন ও ভারতের ইউনিট মূল্য যথাক্রমে 33.80% ও 4.56% হ্রাস পেয়েছে। অন্যদিকে ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার ইউনিট মূল্য যথাক্রমে 6.64% ও 7.38% বৃদ্ধি পেয়েছে এবং কম্বোডিয়ার ইউনিট মূল্য বেড়েছে 38.31%। bangladesh এ এই বৃদ্ধি হয়েছে 7.30%। ভবিষ্যৎ প্রসঙ্গে শিল্প সংশ্লিষ্টরা বলছে, bangladesh এর বর্তমানের এমন একটি ইউনিট মূল্য ধরে রাখতে সক্ষম হয়েছে যা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক গড় মূল্যের কাছাকাছি। Bangladesh Garments Association and Exporters BGMEA সাবেক মহাপরিচালক মহিউদ্দিন রুবেল বলেন, যখন আমরা আমাদের নিকটতম প্রতিযোগী যেমন ভিয়েতনাম ও ভারতের সঙ্গে তুলনা করি, তখন স্পষ্ট হয় যে bangladesh এর ইউনিট মূল্য আরও বাড়ানোর যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই উন্নতি রপ্তানির পরিমাণ না বাড়লেও মোট রপ্তানির আয় বাড়াতে সহায়ক হতে পারে। তিনি আরও বলেন, 2024 সালে চীন ও কম্বোডিয়াতে প্রায় সমান ছিল, অথচ ভিয়েতনামের রপ্তানির পরিমাণ ছিল চীনের অর্ধেকেরও কম, কারণ ভিয়েতনামের উচ্চ মূল্যের পণ্য রপ্তানি করে। তিনি বলেন, কম দামি পণ্য থেকে বেশি দামি পণ্যের দিকে আমাদের মনোযোগ বাড়াতে হবে।